হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ব্লগটি দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা রান্নাবান্না করছি এখন আমি। আর জানো তো বন্ধুরা, একটা অঘটন ঘটে গেছে ও বাড়িতে। তো কি হয়েছে, কিভাবে হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। তো চলো ব্লগটি দেখতে থাকো, জানতে পারবে, বুঝতে পারবে। তো দেখো সকাল সকাল এখন রান্না হচ্ছে, পেঁপে আলু দিয়ে একটা নিরামিষ করছি। তো একটু ভাজা মশলা বেটে দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, যেহেতু নিরামিষ সেজন্য। তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এই যে দেখো তরকারিটা ঢেলে নিচ্ছি। তো সকাল থেকেই সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু মানে ও বাড়িতে যাওয়ার পরে এমন একটা ঘটনা দেখতে পাবো তো ভাবতেই পারিনি, জানো তো। তো এই ঘটনাটা মানে দেখতে পেয়ে খুবই ভয় পেয়ে গেছি আমি, ভাবতেই পারিনি এই ঘটনাটা দেখার জন্য একদমই মানে তৈরি ছিলাম না। তো চলো এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করবে সবাই। তো দেখো রান্নাটাই যে হয়ে গেছে। আর ওদিকে কি রান্না করেছি চলো একবার দেখিয়ে দিই। ভাত রয়েছে হাঁড়িতে, আর এদিকে নিরামিষ তো দেখতেই পেলে, আলু পেঁপের নিরামিষ। পেঁপেটা একটু পেকে পেকে গেছিলো, মিষ্টি মিষ্টি লাগবে তরকারিটা খেতে। আর এদিকে দেখো চাল কুমড়া ভাজি করেছি, লঙ্কা ভাজি করেছি। তো এই দিয়েই দুবেলা খেতে হবে, সকাল দুপুর। তো মা বাবা দেখো ওই যে ওখানে বসে রয়েছে, বাবা টিভি দেখছে। তো মা বাবাকে ভাত বেড়ে দিয়েছি, নিজেও খেয়েছি। তারপরে সমস্ত কাজকর্ম সেরে এখন দুটো বাজে এ বাড়িতে এসেছি। এসে দেখি এই অবস্থা, দেখো সব ছড়ানো ছিটানো পড়ে রয়েছে। ঘরের মধ্যে চোর ঢুকেছিল, চোর ঢুকে সমস্ত কিছু নিয়ে গেছে।
এই যে দেখো মেয়ের মেকআপ বক্সটা এখানে ফেলে রেখেছে। এসে দেখি সারা ঘর এলোমেলো, সমস্ত কিছু তন্ন তন্ন করে সব খোঁজাখুঁজি করেছে। বাক্স খোলা, মিটকেস খোলা, তারপরে যেখানে যে ব্যাগপত্র যা কিছু ছিল না কেন সব কিছু এলোমেলো করে তন্ন তন্ন করে খুঁজেছে। জামা কাপড় দেখো সব বাক্সর থেকে বাইরে ফেলে ফেলে দিয়েছে।
তো জানি না, তারপর হয়তো মানে সকালবেলাই ঘরের মধ্যে ঢুকেছে।
এই যে দেখতে পাচ্ছ সব জামা কাপড়গুলো সব বাইরে এলোমেলো ফেলে দিয়েছে নোংরার মধ্যে।
ঘরে দরজা দেওয়াই রয়েছে, তালা দেওয়া রয়েছে ঘরে, কিন্তু আমি যেখানে রান্না করি ওইখানে নেটের নেট দিয়ে ঘেরা, তো ওইখান দিয়ে মানে ঘরের মধ্যে ঢোকা যায়।
তো এখন দুটো বাজে, ও বাড়ির থেকে সমস্ত কাজকর্ম সেরে ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তবেই এসেছি।
তো সেইভাবে ঘরের মধ্যে ঢুকে এসেছে চোরটা।
আর এসে দেখি এই অবস্থা, ঘরে চোর ঢুকেছে।
এসে সমস্ত জামা কাপড় টাপড় মানে বাক্সের সমস্ত জামা কাপড় টাপড় এগুলো সব বের করে নিচে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে।
আর ঢুকেছে কোথা দিয়ে, যেখানে আমি রান্না করি ওইখানে যে মানে নেটের বেড়া দেওয়া রয়েছে না, ওই নেটের বেড়া সরিয়ে ওই সাইড দিয়ে ঘরে ঢুকেছে।
আর মানে যেখানে যে ব্যাগ ছিল সমস্ত ব্যাগ তন্ন তন্ন করে খুঁজেছে, কোথাও টাকা পয়সা সোনা দানা কিছু আছে কি না সেগুলো দেখেছে।
তো দেখো ওই যে মেয়ে এখন ওর সাজা গোজার যে জিনিসপত্রগুলো ছড়িয়ে ওখানে ফেলে দিয়েছে সেগুলো এক জায়গা গুছিয়ে নিচ্ছে। আর এই যে দেখো বাক্সর মধ্যে সব এলোমেলো, সমস্ত কিছু বাক্সর মধ্যে এলোমেলো করে ফেলেছে।
তো জানো তো আমি তো এ বাড়িতে থাকি না, হয়ে গেছে তিন মাস। এই যে দেখো বাক্সর মধ্যে সব এলোমেলো করে দিয়েছে উল্টাপাল্টা করে।
খোঁজাখুঁজি করেছে কোথাও সোনা দানা আছে কি না, টাকা পয়সা আছে কি না, সেগুলো খুঁজে বের করেছে।
তো আমি এখন সব আবার মানে গুছিয়ে গুছিয়ে বাক্সর মধ্যে রেখে দিচ্ছি।
তো ঠাকুর রক্ষা করেছে আমায়, তার কারণ এমনিতেই তোমরা তো জানো যে আমাদের আর্থিক অবস্থা অতটা ভালো নয়, খুবই গরিব হচ্ছি আমরা।
তো এ বাড়িতে থাকি না তিন মাস হয়ে গেছে, তো টাকা পয়সা তো তেমন কাছে নেই, তোমরা তো অবশ্যই জানো, আমার ব্লগগুলো দেখো, আমরা খুবই গরিব।
তো টাকা পয়সা তো নেই বললেই চলে, সামান্য মাত্র আমাদের দিন এনে দিন খাওয়ার সংসার।
তারপরে হচ্ছে গয়নাগাটি মানে সোনাদানার ব্যাপার, সেটাও এরকমই, সোনাদানা নেই বললেই চলে, ও অল্প সামান্য কিছু রয়েছে, বাবা বিয়ের সময় দিয়েছিল অল্প সামান্য, তো সেটাও বাবার বাড়িতেই রেখে দিয়েছি।
একদিন খেলে আর একদিনের চিন্তা করতে হয় যে কালকে কি খাবো, আজ তো খেলাম কালকে কি খাবো। তো টাকা পয়সা বলো তো কোথার থেকে আসবে। আর হচ্ছে সোনা দানা, সোনা দানাও সেই রকম, মানে সোনা দানাও এমনিতে তো তেমন কিছু একটা নেই।
তো এইখানে কিছুই নেই,
সেই বিয়ের সময় বাবা এক জোড়া কানের দিয়েছিল, আর আমার বরমশাইকে দিয়েছিল একটা গলার, ব্যাস এই হচ্ছে সোনা দানা।
কি নেবে বলো তো চোর এসে? তো কিছুই পাইনি, সব কিছু উলট পালট করে রেখে চলে গেছে। আর জানি না কাপড় টাপড় এগুলো নিয়েছে কি না, নতুন নতুন কাপড় টাপড় ছিল দুটো একটা বাক্সর মধ্যে, তো জানি না কি নিয়েছে আর কি না নিয়েছে বুঝতে পারছি না।
আর তারপরে বিয়ের পরে একটা মানে নাকের তা পর্যন্ত বললাম, তাও আমি বানাতে পারিনি, বরমশাই সেই একটা নাকের তা পর্যন্ত আমাকে দেয়নি।
তো পরে যখন দেখব খুলে টুলে তারপর হয়তো বুঝতে পারবো যে এই জিনিসটা নিয়ে গেছে, এখন তো বোঝা যাচ্ছে না।
তো এই হচ্ছে সোনাদানা, তো সেটাও আমি নিয়ে বাবার বাড়িতেই রেখে দিয়েছি। জানি যে এই ঘরটা এরকমই, মানে সবার আড়ালে হচ্ছে ঘরটা এক সাইডে, তো যে কোনো সময় চুরি টুরি হতে পারে, লোক ঢুকতে পারে, সেই কারণে আমি আগের থেকে ওগুলোই বাবার বাড়িতে সরিয়ে রেখেছিলাম। আমাদের জমির যে দলিলটা সেটাও, তারপরে সোনাদানা যেটুকু ছিল সামান্য সেটুকু তো আমি সরিয়ে রেখেছি, এ বাড়িতে কিছুই নেই।
ওই যে বললাম সমস্ত কিছু নিয়ে গেছে চোরে চুরি করে, কিন্তু তা ঠিক নয়। এখন ওর সোনাদানাটুকু তো নেই এ বাড়িতে, তো নেবে কোথা থেকে? আর আছে শুধু জামা কাপড়, নতুন নতুন শাড়ি টাড়ি ছিল বাক্সর মধ্যে, তো জানি না এখনও বুঝতে পারছি না যে কী নিয়েছে কি না নিয়েছে। বাক্সটা খুলে যদি দেখতে মানে যখন দেখব তখনই জানতে পারবো যে কি নিয়েছে কি না নিয়েছে। তো এখন তো টাইমও নেই বাক্সটা খুলে যে দেখাশুনো করে নেব। আর যদি কিছু নিয়েই থাকে তাহলে তো আর কিছু করার নেই, যা কিছু নিয়েছে তো নিয়েই গেছে, তাই না? নিয়ে গেছে তো সেগুলো আর কোথা থেকে পাবো। তো সত্যি এসে দেখে খুবই ভয় পেয়ে গেছিলাম আমি যে ভাব একবার ভাবো তো, আমরা হচ্ছি গরিব মানুষ, তো আমাদের ঘরে যদি চোর ঢোকে তাহলে মান মানুষের কেমন বিচার বুদ্ধি ভাবো তো। জানে যে ওরা এরকমভাবে আছে, এরকম কষ্টে ওদের দিন কাটে, একবার খেলে আর একবার খাওয়ার টেনশান করতে হয় কি খাবো, তাদের ঘরে আর কি পাওয়া যাবে। তো আর এমনিতেই এই বাড়িতে তিন মাস হয়ে গেছে থাকি না, তিন মাস বাড়ি ছেড়ে চলে গেছি ও বাড়িতে। বাড়িতে জল, বন্যার জল উঠে গেছিলো ঘরের মধ্যে, প্রায় খাটে উঠে উঠে গেছিলো, এত জল হয়েছিল। তো এ বাড়িতে থাকছিলাম না, থাকা যায় না, তো সেখানে কি করে বলো তো দরকারি জিনিসগুলো রেখে দিই, সেগুলো তো সাবধান করতেই হতো আগের থেকে, তাই না বলো? টাকা পয়সা হোক বলো, সোনা দানা হোক বলো, মানে জমির দলিল কিংবা ওই যে কি বলে Aadhaar card, I card, ration card, এগুলো তো খুবই বিশেষ দরকারি জিনিস, এগুলো সাবধানে রাখতে হয় না বলো তো? আর এমনি রেখে গেলে তো ইঁদুর টিঁদুরেও কেটে দিত, যদি বাইরে টাইরে কোথাও পেয়ে যেত ইঁদুর বাঁদরে। তো সেই কারণে সমস্ত কিছু আমি ও বাড়িতে নিয়েই রেখেছিলাম, সেজন্য চোরে আর ওগুলো কিছু নিতে পারিনি। তো ভয় করছিল এসে দেখে, তো আমি এসে দেখেই যে এরকম সব ছড়ানো ছিটানো রয়েছে, ঘরের বাইরের থেকেই দেখা যাচ্ছে। তো আমি দরজাটা খুলে তারপরে ভয় পেয়ে কাকিমাকে ডেকে নিয়ে এসেছি যে তাড়াতাড়ি চলো, আমাদের ঘরে মনে হচ্ছে যেন চোর ঢুকেছে, সব কিছু ছড়ানো ছিটানো পড়ে রয়েছে দেখা যাচ্ছে। তারপরে কাকু কাকিমাকে দুজনকেই ডেকে নিয়ে এসেছিলাম। এসে কাকু প্রথমে ঘরে ঢুকে দেখে যে হ্যাঁ সত্যি তো চোর ঢুকেছে, সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে। তো সেই তারপর কি করব, সমস্ত কিছু তো গুছিয়ে গাছিয়ে তুলে রাখলাম। আর এখন দেখো ওই যে ঘরটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, জল এনে সুতির কাপড় দিয়ে ভালো করে খাটের উপর অনেক নোংরা টোংরা জমে গেছে তো, সমস্ত জিনিসপত্র ছিল খাটের উপর, তো সেগুলো আমি তো ওই ওই সাইডের খাটে রেখে দিয়েছি, তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছিলে।
তো এখন আমি খাটটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আগে ওই যে সাইডের বেড়াগুলো ভালো করে মুছে নিয়েছি, খুঁটিগুলো, যে বাঁশের খুঁটিগুলো হয় না ওইগুলো। আর এখন খাটটাও পরিষ্কার করে নিচ্ছি। এমনিতেই যা আমার মানে ও বাড়ির থেকে আসতে আসতে বেশি একটা টাইম থাকে না, সেই দুটোর সময় আসি, এসে কি কাজ করব বলো তো? যদি সকাল থেকে এসে কাজকর্মগুলো করতে পারি তাহলে একদিন কি দুদিন কাজ করলে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়, তাড়াতাড়ি চলেও আসতে পারি এ বাড়িতে। কিন্তু ওই যে সকালবেলা ও বাড়িতে রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো, জামা কাপড় কাচা আছে, ছেলে মেয়েকে খাওয়াও, স্নান করাও, ঘুম পাড়াও, মানে সংসারের সমস্ত কাজ সেরে আসতে আমার অনেকটা লেট হয়ে যায়। তারপরে ওই এই দু তিন দিন হয়ে গেছে আমি সন্ধ্যাবেলায় স্নান করি, জানো তো, গিয়ে ছটার সময় স্নান করি। তারপরে আবার যেই ভিডিও আপলোড দিতে যেতে হয়, এই জন্য আমার ভিডিও আপলোড দিতেও রাত হয়ে যায় প্রতিদিন। এডিট করারও টাইম পাই না যে কখন ভিডিওটা আমি এডিট করব। তো কালকেও ভিডিও আমি আপলোড দিতে পারিনি, তার কারণ ভিডিও এডিট করা ছিল না, সেই জন্য। কি করব বলো, সব কিছু সামলাতে হচ্ছে, দেখতে হচ্ছে, সেই জন্য। তো দেখো আমি কিছুটা কমপ্লিট করলাম, একটু পরিষ্কারটার করলাম। এখন যাব আবার ও বাড়িতে, সন্ধ্যা লেগে আসছে, আর ওদিকে প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড মেঘ হয়েছে, সন্ধ্যা লেগে আসছে, স্নান করতে হবে। আবার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ছেলেকে আবার ভাত খাওয়াতে হবে, আমি স্নান করব। আর এদিকে দেখো এই যে মেয়ের সাজা গোজার যে জিনিসপত্রগুলো ওর মাসিরাই দিয়ে গেছিলো ওকে, তো ও যত্ন করে তুলে রেখেছে। তো এইগুলোই চোরে নিয়ে সব ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখেছে, জানো তো, ওই বাই পিছনের বারান্দাতে ওই একটা একটা করে সব বের করে দেখেছে কোনটা সোনার জিনিস আর কোনটা মানে ইমিটেশন কেনা জিনিস, সব কিছু দেখে শুনে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখেছে চারিদিকে। তো দেখো খাটের উপরটা তো আমি ভালো করে মুছে টুছে নিয়েছি, কিন্তু নিচুটা দেখো বড় বড় গর্ত হয়ে গেছে। মানে যেখানে যেখানে ইঁদুরের গর্ত ছিল সেইখানে মাটি বসে বসে গেছে, বড় বড় গর্ত বেরিয়েছে। আর খাটের নিচে মনে হচ্ছে যেন একেবারে মনে নাঙল চষে ফেলেছে, এমন হয়ে গেছে। তো ওগুলো আমি কালকে এসে চেষ্টা করব পরিষ্কার করে লিপে পুছে নিতে। আর চেষ্টা করব একটু তাড়াতাড়ি যদি আসতে পারি ও বাড়ির থেকে, তাহলে এই কাজগুলো করতে পারবো। দেখতে পাচ্ছ কেমন হয়েছে, এই যে শিয়ালের গা গর্ত হয়ে গেছে, শিয়াল ঢুকে যেতে পারে, এত বড় বড় গর্ত হয়ে গেছে। অনেক মাটিরও দরকার। ওই যে দেখো ছুঁচো ছুঁচো, মুখ বেরিয়ে দেখছে বের করে, ওই যে আবার চলে গেল গর্তর মধ্যে, ছুঁচো বেরোচ্ছে গর্তর মধ্য দিয়ে। আরও জানি না কি কি বসে রয়েছে গর্তের মধ্যে, তার ঠিক নেই। ভয় করছে জানো তো, ঘরে ঢুকতেই ভয় লাগছে। ওই দেখো ছুঁচোটা একবার এদিক দিয়ে বেরোচ্ছে, একবার ওদিক দিয়ে বেরোচ্ছে। খুব ভয় লাগছে ঘরের মধ্যে আসতে, জানি না কি কি গর্তের মধ্যে বসে বসে রয়েছে। তো খুব ভয়ে ভয়ে কাজটা করছি। যদি লাইট থাকে তাহলেই করতে পারি, আর লাইট না থাকলে কাজ করতে একদমই পারি না, ভয় লাগে। তো বারান্দাটাও আমি একটু পরিষ্কার করে লিপে নিয়েছিলাম সেদিন, তো আবার ফেটে ফেটে গেছে, ওটাও আবার পরিষ্কার করে লিপতে হবে। আর এদিকে দেখো এইটা এইটা ওই যে ঘরের সাইডে যে আমাদের পায়খানা বাথরুম, মানে পায়খানা বানানো রয়েছে, ওইখানে ফেলে রেখে গেছে এই যে এইটা চুড়ি জোড়া, ভেবেছে হয়তো সোনার সোনার কাঙ্গন। তো এটা পরে দেখে শুনে ফেলে গেছে, আমি আবার তুলে নিয়ে এলাম। তো আমার কাজটা একটু গোছানো হয়ে গেছে। আমি এখন মুরগিগুলোকে খেতে দেব। এই যে দেখো চাল নিয়ে এসেছি, মুরগিগুলোকে খেতে দিয়ে তারপর যাব আবার ও বাড়িতে গিয়ে স্নান করব। অন্ধকার হয়ে এসেছে, মেঘ করেছে, ওই যে দেখো অন্ধকার হয়ে এসেছে। তো চলো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করে বলো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই জানিও যে কোনটা ভুল হয়েছে কোনটা ঠিক হয়েছে। তো দেখো উঠানের মধ্যে এখনও কাদা, সেই দুপুরবেলা থেকে, দুপুরবেলাও বৃষ্টি হয়েছে একবার, আবারও বৃষ্টি আসবে। তো চলো আজকের মতো টাটা।